এই মার্কেটের যে মালিক উনি হচ্ছে আমার চাচাতো ভাই, আর উনি গতকালকেরে ঈদের দিনে ওনার ফ্যামিলি নিয়ে এই ফুচকা খাইছে। খাওয়ার পরে রাত্রে সমস্যা, সকালবেলা কন্ট্রোলে না আসার কারণে অভয়নগর থানার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। ওখান থেকে তার ছেলে হয়তো মেলা সমস্যার কারণে আইসিইউতে ট্রান্সফার করেছে। আর একটু আগেও কিছু লোক হাসপাতালে পাঠানো হয়েছে, এখন তাদের কী অবস্থা জানা হয়নি।
গেছিলাম এখানে ফুচকা খাওয়ার জন্য। খাওয়ার পরে মনে করেন ঈদে ঘুরতে গেছি, যাতে গরম না লাগে তার জন্য বাইরে গেছি, যে মেলায় যাইনি।
ঈদে ঘুরতে? আচ্ছা।
ওরা এসে ফুচকা খাইছি, খাওয়ার পরে মনে করেন বাসায় গেছি, কোনো সমস্যা না। এবারে যখন আপনার 2টা 3টা বাজে তখন থেকে মনে করেন পেটে ব্যথা আর বাথরুম, আর মনে করেন মাঝে মধ্যে বমিও হচ্ছে।
বাপের সঙ্গে গেছিল খাতে।
ঠিক আছে। বাবা কি ভর্তি?
হ্যাঁ হ্যাঁ।
বহুত রোগী, এত এত রোগী।
আইছিলাম কালকে আসর আজানের পর থেকে, রাত্রের দিকে মনে করেন যে পাতলা পায়খানা, পেট ব্যথা, বমি সব একসাথে।
আপনি যাবেন কি একলা?
ধন্যবাদ। আসলে আপনি যেটা বললেন যে চিকিৎসকরা আসলে মহতি কাজ করে, সবসময় করে থাকে। তারপরে আসলে আজকে আমাদের এখানে অভয়নগরে যে আসলে যে মহামারী আকার ধারণ করছে, যে ফুড পয়জনিং থেকে যে ডায়রিয়ার যে উপদ্রব, এখানে আসলে যে এটা তো আমাদের নৈতিক দায়িত্ব। এর কারণ হচ্ছে আমাদের সবার উপরে জীবন বাঁচাইতে হবে, আমাদের কাজই হচ্ছে জীবন বাঁচানো। এই জন্য আমরা আসলে এটা ওনারা, এটা আমাদের প্রতিষ্ঠান, এটা অভয়নগরবাসীর প্রতিষ্ঠান, ওনারা তো আমাদের কাছে সেবার জন্য আসবে। এবং আজকে যে পরিস্থিতিতে আসলো ওনারা তো আমাদের উপর ভরসা করে এখানে আসছে। আমরা সেই ভরসার জায়গাটাকে সবসময় রাখার চেষ্টা করি। আজকেও যেন কোনো রকম ব্যত্যয় না ঘটে সেই কারণে আমরা যে যেখানে ছিল, আমাদের এসওপি মহোদয়ের নির্দেশক্রমে আমরা যে যেখানে ছিলাম সেই সেখান থেকে ছুটে আসছি। আমি আসলাম সকাল থেকে, আমার এসওপি ছিল, আমাদের আরেকজন ছিল ডক্টর ছিল, ডাক্তার মাহমুদুর রহমান রিজভী ভাই ছিল। আসার পরে আমি ডাক্তার রাকিবুল ইসলাম ছিল, সে আসছে। এবং আমাদের পাশাপাশি একজন ডেপুটেশনে একজন ঈদের সময় যে ছুটি আমাদের যেটা থাকে সিভিল সার্জন অফিস থেকে যাকে ডেপুটেশন দেওয়া হয়েছে একজন ডাক্তারকে, ডাক্তার রঘু, সেও সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আমরা করতেছি সবাই মিলে, আল্লাহর রহমতে এখন পর্যন্ত পরিস্থিতি মোটামুটি কন্ট্রোলে আছে। রাতের আরেকজন ডক্টর আসছে অলরেডি, ডাক্তার রিপন রয়, উনি কেশবপুর থেকে আসছেন, উনিও আসেন। এবং আমাদের যারা মানে ইমার্জেন্সি অ্যাটেন্ডেন্স বলেন বা ইমার্জেন্সির এসএসসিএম যারা বলেন, সবাই মোটামুটি ডিউটি করতেছে। এখন আমাদের আসলে গণমাধ্যম কর্মী আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আসলে আপনারা সকাল থেকেই আপনারা এখানে বিভিন্ন বিভিন্ন বিষয়গুলো মানুষের কাছে তুলে ধরতেছেন এবং হচ্ছে যে মানুষের কাছে সচেতন করতেছেন এবং আমাদেরকেও যে কাজের যে স্পৃহা বা যে অনুপ্রেরণা দিচ্ছেন এই কাজ করার জন্য আপনাদের, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই অভয়নগরবাসী তথা দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি যেন আমরা এই পরিস্থিতি থেকে অতি দ্রুত মানে নিস্তার লাভ করতে পারি। আগে আমি একটু বলতে আমার যারা নার্স, সিনিয়র স্টাফ নার্স ছিল, ওনারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে যে এতগুলা মানুষকে, 150-র অধিক মানুষকে সেবা দেওয়া, আসলে ওনারা চারজন সকাল থেকে আসে, প্রচুর পরিমাণে পরিশ্রম, অমানসিক পরিশ্রম তারা করছে, তাদেরকে আসলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এইটা যেটা বললো যে একটা দোকানকে, আসলে আমার মনে হয় একটা দোকানকে এখানে দোষারোপ করার কোনো সুযোগ নাই। কারণ হচ্ছে যে আমরা রোগীর কাছ থেকে অলরেডি আরও কিছু রোগী আসছে যারা আমাদেরকে মোটামুটি যে জানাচ্ছে যে তারা অন্য জায়গায়, এইখানে না, অন্য কোথাও অন্য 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 জায়গায় যারা গেছে ওরাও এই ফুচকা খাওয়ার পরে তাদেরও এই সেম সমস্যাটা হচ্ছে। এই ক্ষেত্রে আসলে একটা দোকানকে যদি আমরা দোষারোপ না করে, আমার মনে হয় ওভারঅল ভোক্তা অধিকার বা খাদ্য অধিদপ্তর যারা আছে বা প্রশাসন যারা আছে তাদেরকে আমার মনে হয় যে অতি দ্রুত সমস্ত জায়গায় অন্তত একটু মোবাইল কোর্ট বা যে কোনো মাধ্যমে হোক এই দোকানগুলো বা এই ধরনের খাবারগুলো নিয়ন্ত্রণ নিয়ে আসতে হবে, না হলে এটা কিন্তু দিন দিন বাড়তেই থাকবে। আসলে রোগী আসা শুরু হয়েছে গতকাল রাত 12টা থেকেই শুরু হয়েছে। এখন পর্যন্ত আমরা 115 থেকে 118 জন অলরেডি আমাদের এখানে ভর্তি আছে এবং চিকিৎসাধীন অবস্থায় আছে, এবং 200-রও অধিক আপনার হচ্ছে যে প্রাইমারি চিকিৎসা সেবা নিয়ে এখান থেকে গেছে। এবং আমার যেটা মনে হয় যে এটার বাইরেও বিভিন্ন জায়গায় থেকে অন্য বিভিন্ন জায়গা থেকে প্রাথমিক চিকিৎসা নিয়ে অনেকে আসে, তারা এখন হসপিটালে আসে নাই। আর উন্নত চিকিৎসার জন্য আমরা অলরেডি প্রায় 10-12 জনের মতন আমরা খুলনা মেডিকেলে আমরা অলরেডি রেফার করছি। কারণ হচ্ছে যে অধিকাংশ ছিল বাচ্চা, শিশু বাচ্চা ছিল, যে তাদের আসলে পরিস্থিতি আস্তে আস্তে খারাপ হচ্ছিলো, যেখানে যেটা আমরা কোনোভাবে ওদেরকে রিস্ক না নিয়ে তাদেরকে আমরা আর উন্নত চিকিৎসার জন্য আমরা খুলনা মেডিকেলে আমরা এটা রেফার করছি।
গার্জিয়ান আছে।